আপু কিতা সেল দিন?
না, ফেসবুক পেজ আছে, ব্লগ ভিডিও করি। আচ্ছা, ও হঠাৎ একটু দেখাইলেন, ওই যে ভাইয়ারা তো।
ওয়াটারপ্রুফ আছে হইলে গিয়া রেইনকোটের কাপড় যেটা, সেম রেইনকোটের কাপড়।
জাস্ট ডিজাইন করছে,
তো প্রিন্ট করছে, ওইটা রেইনকোটের মাঝে আর কি ওটা সাফ করছে।
আচ্ছা। ব্লু কালারটা
সাফ করতে বারিক বারিক প্রিন্ট করতে ওইটা।
অইব, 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 অইব। বার করো, দেখো তোমরা বার করিয়া। কারেন্ট নাই মনে হয় নানি? মা বার করো। এগুলো হইলো ভাইর লাগি, তোমার ভাইয়ার লাগি, তোমার লাগিও আছে। পছন্দ হইছে নি? ফটফটাই হগুনো বার হইল। খুশি? এটা বাইন্স কর মনে করে, তুমি দেখাইলাও ফট করে। কোনটা বেশি সুন্দর? সবটিন। বার করো, হনো আরো ফ্যান আছে। ফ্যান আছে। ওগুলো হইলো তোমার ফ্যান।
দেখাই, দেখাই।
আচ্ছা, দেখাও। মা তো, তুমি দেখাও।
এই দেখো।
ঠিক আছে না? আচ্ছা।
আর এই একটা।
মানে ভাইয়ার কোন দেখাইলো?
এগুলা ভাইয়ার। কই, সামনে?
লাগু। ঠিক আছে নি? এটা কিতা বাইর নি? আচ্ছা, হগুন ফট করে দেখাইলাও তো, লম্বা অই যার ভিডিও। এগুন কোনো আনা আইতে দিতে ফিনবেন না, ইমা পাতলার মধ্যে। আর এমনি দুই সেট আনছি, ওই গরম হিন্দু লাগে।
এই দেখুন, এই দেখুন।
ও দুইটা আনছি, হয় গরম ফিনব না, ওই বানানি।
এটা কে?
এটা বাইর, কইগুন গরম ফিনব না।
বাইর। আর এটা দেখি বার করে।
এটা আর দেখা লাগতো না থ।
ওইসে রাখি দেও, এবলা চাদর বা হইল। এগুলোর খাম শেষ, তোমরা ভাই বোনের খাম শেষ। আমি চাদর দেখাইলাম।
খুলতাম নি।
খুলো।
বুরকা কয়?
দেখাই দাম বাবা। আচ্ছা, এগুন ডিটেলস পরে দেখাই মনে, ওগুন দেখা। তুমি ও দুইটা তন কোনটা নিতাই খো?
দেখেছ?
চেট্টন নিয়ে যা।
না, এগুন দইলে আরো নরম হইব কইছে সুতি এগুন। এগুন মারার লাগে। কোনটা নিতাই তুমি?
বুরকা।
ওটা নিতাই না ব্লু কালারটা নিতাই?
না, ও তো।
ব্লু তোমার আছে, তার লাগে ব্লু আনছি না। হয়েছে নি? আরও আমি আর একটা আনছি, এটা রাখি দিম তুলিয়া। আর হলুদটা বার হইলি মইব নানি।
আও, আচ্ছা, বুরকা দেখাই।
দেখো।
বুরকা দেখাবেন, দেখবেন বুরকা। আমুর বুরকা, আমুর বুরকা, আমুর বুরকা, বুরকা।
কয়টা এনে চাদর?
বুরকা, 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 আমুর বুরকা।
চারটা।
কই চারটা? আরেকটা কই?
ও, নো, নো।
বুরকা, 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 বুরকা।
আচ্ছা। কোনটা নিতাই তুমি? ওটা?
আচ্ছা, তা হোক।
কোনটা নিতাই? তোমার ওটা নি পছন্দ না ওটা, না ওটা?
তা হোক, তুমি।
ওটা। আচ্ছা। একটু জ কালার আনছি এখানে জানো নি, কই রায়ান এনু জ করে নানি।
ময়লা আছে।
এটা কিতা? বুরকা? দাদিরে দেখাও।
ও পাটনি।
না, ওটা হইলো না, হিতা পাইছি না, আর যেটা পাইছি তা বেশি দাম।
পাটি আনছো না?
আর এই আরেকটা কি জানো এটা?
এটা দেখাওছেন কিতা? এটা কিন্তু যে সুন্দর, দেখাই মনে মেললা। ওটা দেখাও দাদিরে।
উপরে দিলাম এটা।
চোখ লাগাই দিল আর কি, মুখ।
আচ্ছা।
হয়েছে। মানে টাটা দিলাও, টাটা দিলাও।
Tata, tata, tata.
এই যে দেখুন, আর একটা চাদর আনছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন, বালিশের কাভার আর লাগাইলাম না। এই যে দুইটা বালিশের কাভার, বালিশের কাভারগুলো মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখুন, দেখছেন?
দেখুন, আপনারা কমেন্ট করি জানাইবা চাদরগুলা কিলা হইছে। দেখেন, একটা থাকি একটা সুন্দর, দেখছেন? এত বড় চাদর, যত বড় পালঙ্গ আপনে বিছাইন না কেনে, সুন্দর মতন অইব, দেখছেন নি? খুব সুন্দর কিন্তু চাদরটা। আপনারা কমেন্ট করি জানাইবা যে চাদরটা কিলা হইছে। এই যে আর একটা চাদর, আপনারা কমেন্ট করি জানাইবা যে চাদরগুলা কিলা হইছে, বুঝছেন নি? এত বড় চাদর বাবা, কিতা কইতাম আপনারারে, যত বড় বিছনাত লাগাইন না কেনে আপনারা সুন্দর মতন লাগাইতে পারবা। সাথে আবার দুইটা বালিশের কাভার আছে। আপনারা কমেন্ট করি জানাইবা যে চাদরগুলা কিলা হইছে। আপনারা কমেন্ট করি জানাইবা সবগুলা বিছনার চাদর কিলা হইছে, আপনারা কমেন্ট করি জানাইবা। ফুল ভিডিওটা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর চাদরগুন কিলা হইছে আপনারা জানাইবা। আমার কাছে তো চাদরটা অনেক বেশি ভালা লাগছে।